মন রে কৃষিকাজ জানো না, মন রে কৃষিকাজ জানো না, এমন।
Hello everyone, welcome back to our my channel Onlyonsaheb. আমি সাহেব তোমাদের সাথে নিয়ে চলে এসেছি হচ্ছে আরও একটা কিন্তু নতুন ভিডিও। এর আগের ভিডিওতে দেখেছি আমরা হচ্ছে ঘুরতে গিয়েছিলাম আমাদের রঘুনাথগঞ্জে, এবার চলে এসেছি হচ্ছে আমরা লালগোলা। তো লালগোলা যারা গিয়েছে হচ্ছে বাজি কিনে নিয়েছে আর নিয়ে নিয়েছে হচ্ছে দই আর মিষ্টি।
এই যে আমাদের বাড়ির লোক অর্ধেক টোটোতে, শ্রুতি আমার কাছে, হ্যালো শ্রুতি, আমি বাবার বাইকে। Hi hello
তো আজকে যাচ্ছে হচ্ছে আমরা লালগোলা ঠাকুর দেখতে পুরো ফুল ফ্যামিলি মিলে। আর এটা হচ্ছে আমাদের হসপিটাল, এখানে মা kali puja. আর আমরা ফুলতলায় আসবো জ্যামে পড়বো না, এটা তো কোনো দিন হয়ই না। এখানে তো প্রত্যেকবারের মতো একই সেই জ্যাম। এখান থেকে মারা অটো করে যাবো হচ্ছে লালগোলা। আর লালগোলা হচ্ছে আমার বড়দির বাড়ি। তো এখন হচ্ছে বড়দির বাড়িতেই আমরা যাচ্ছি। আর এই বমগুলো দেখছো না, এই বম হচ্ছে তিনটে প্যাকেটের মধ্যে ছিল, তো তার মধ্যে একটা প্যাকেট পড়ে গেছিলো এইখানে রাস্তাতেই। তো তারপরে হচ্ছে একটু আগে গিয়ে দেখলাম যে বমটা পেলাম, না হলে যে বম না পেলে যে কী হতো গাইজ। আর হচ্ছে বমটা আমার মানে বাজিগুলো যেগুলো হয় এগুলো আমার ফাটাতে ভাই ভীষণই ভালো লাগে। আগে তো আমি প্রচণ্ড পরিমাণে বম ফাটাতাম, কিন্তু এখন আর সেরকমভাবে বম ফাটানোই হয় না, তো অনেকদিন পর আনলাম।
হ্যালো হ্যালো বেবি.
হ্যাঁ, বিবি বলছে।
এই
আর এই দেখো আমার লাড্ডু সোনা তো আছে, সবাই ফুল ফ্যামিলি মিলে কিন্তু বেরিয়ে গিয়েছি। তারপর কিন্তু চলে আসলাম হচ্ছে একটা পুজো মণ্ডপে। এখানে আমার লালগোলা পুজো বিশেষ করে ভালো লাগে, কারণ এখানে ছোটো বড়ো যে কোনো পুজো হোক সব জায়গাতে কত সুন্দর একটা থিম হয়। আর এখানেও থিম হয়েছিল কিন্তু এবার হচ্ছে কিন্তু বাল্যবিবাহ। আর এখানকার যা মায়ের মূর্তি এত সুন্দর করেছে যেটা তোমরা দেখলেই বুঝতে পারবে। আর আমি কিন্তু প্রত্যেক বছর এই কিন্তু আমি হচ্ছে এখানে আসি। আর এখানকার প্যান্ডেলটা কিন্তু ভীষণই কিন্তু সুন্দর করেছিল। আর এখানে তোমাদেরকে তো বললাম থিম ছিল হচ্ছে কিন্তু বাল্যবিবাহ। আর প্যান্ডেলটা হচ্ছে ছোট্টর মধ্যে কিন্তু খুবই কিন্তু সুন্দর করে কিন্তু সাজিয়েছিল। তো তারপরে কিন্তু চলে আসলাম হচ্ছে আরও একটা পুজো মণ্ডপে। তো এবার আমরা হচ্ছে ফুল ফ্যামিলি মিলে বেরিয়েছি, তিনটে বাইক, মানে হচ্ছে দুটো বাইক একটা স্কুটি। একটা তো হচ্ছে আমি, বড়দি আর জাইম্বু আর লাড্ডু আছি, আর একটাতে আছে হচ্ছে ছোটদি, জাইম্বু আর হচ্ছে পিহু, আর একটাতে আছে মা বাবা শ্রুতি। আর তারপরে চলে আসলাম হচ্ছে আরও একটা কিন্তু পুজো মণ্ডপে। আর এখানকার ঠাকুরটা কিন্তু বেশ সুন্দর।
টাটা করো, টাটা করো, টাটা করো।
তো লাড্ডু গেছে হচ্ছে ছর্দিতে স্কুটিতে, আর হচ্ছে পিউকে নিয়ে চলে এসেছে হচ্ছে আমাদের কিন্তু বাইক। কারণ লাড্ডু হচ্ছে মধ্যেখানে বসবে বাবু মশাই, আর মধ্যেখানে বসলে তো আমি বসতে পারবো না বাইকে, তাই না? তো তারপরে চলে আসলাম হচ্ছে আরও একটা কিন্তু পুজো মণ্ডপে। তো এখানে কিন্তু খুব কিন্তু সুন্দর হয়েছে ঠাকুরটা। তারপরে আরেকটা চলে আসলাম পুজো মণ্ডপে। এখানে হচ্ছে থিমটা ছিল হচ্ছে নারীদের ওপর, মানে জাগো নারী। আর এখানকার থিমটা কিন্তু ভীষণই কিন্তু সুন্দর করেছে। আমি যেটা হচ্ছে আলাদা করে একটা রিল পোস্ট করেছি ইনস্টাগ্রামে। আর এটা সেই আরজি করে ঘটনাটা নিয়েও একটু কিছুটা হচ্ছে প্রেজেন্ট করেছে, খুবই কিন্তু ভালো।
থিমের সাথে মিলিয়ে কিন্তু মাতৃ প্রতিমাকেও কিন্তু করেছে কিন্তু ভীষণই কিন্তু সুন্দর।
রে কৃষিকাজ জানো না মন রে, কৃষিকাজ জানো না।
আর এই দেখো আমার পিহুরানি কিন্তু চলে এসেছে হচ্ছে কিন্তু আমার কাছে। এখন পিহুরানি কিন্তু দেখছে হচ্ছে কিন্তু লাইটটা দেখো হাত দিয়ে কিন্তু দেখাচ্ছে হচ্ছে লাইট। আর এখানে চলে এসেছে আর একটা হচ্ছে পুজো মণ্ডপে। এখানে কিন্তু প্রত্যেক বছরই দেখি এরকম একটা জঙ্গলের মতো একটা কিন্তু হচ্ছে মানে মধ্যে একটা করে পুজোটা, তো বেশ ভালো। তো তারপরে চলে আসলাম হচ্ছে আরও কিন্তু একটা হচ্ছে পুজো মণ্ডপে। এখানকার মাতৃ প্রতিমাটাও কিন্তু দেখো ভীষণই কিন্তু সুন্দর আর ইউনিক। তো তারপরে কিন্তু ওখান থেকে বেরিয়ে ঠাকুর প্রণাম করে আবার চলে যাচ্ছে হচ্ছে কিন্তু এখন আরও একটা সব পুজোর ওখানে। তো এখন যাচ্ছে হচ্ছে নেতাজি নেতাজি মোড়ে ওখানে পুজোটাতে। তো এখানে আর এখানে আসতে হচ্ছে দেখলাম যে এখানে হচ্ছে কিন্তু কারেন্টটা চলে গেলাম ভিডিওটা অন করতে, তারপরে আসলো লাইটটা। আর হচ্ছে মাতৃ প্রতিমাটা তো ভীষণই কিন্তু আমার সুন্দর লেগেছে এখানে। এই দেখো বুর্জ খলিফার লাইট। তো তারপরে একটা প্রতিমা দেখার পরে কিন্তু ওখান থেকে বেরিয়ে কিন্তু এখন যাচ্ছি হচ্ছে কিন্তু আরও সব প্রতিমা দেখার জন্য। এখানে যেহেতু আমি সব ক্লাবের নাম জানি না, সো সেই জন্য তোমাদের সাথে আমি শেয়ারও করতে পারছি না, যতটুকু জানি ততটুকু তোমাদেরকে বলছি। এখানেও আসলাম আর একটা জায়গাতে। তো এখানকার মাতৃ প্রতিমা কিন্তু বেশ সুন্দর। দেখো এখানে কিন্তু দশ হাতের kali আর কৃষ্ণ kali আর বিভিন্ন ধরনের ইউনিক ইউনিক ঠাকুর দেখতে পাই। আর বিভিন্ন ধরনের খুব সুন্দর মানে ছোটোর মধ্যে একটা থিমের যে পুজোগুলো হয় ছোট্ট ছোট্ট, এটা আমার কাছে ভীষণই কিন্তু ভালো লাগে। মানে প্রত্যেকটা জায়গায় ছোটোর মধ্যে হলেও কিন্তু খুব সুন্দর সুন্দর কিন্তু থিম করার চেষ্টা করে। আর এখন চলে এসেছে হচ্ছে কিন্তু কালমেঘায়। আর এখানে তো খুব অসাধারণ করে এখানে ঠাকুর। তো এবার এখানে ঠাকুরটা করেছে, চলো তোমরা এখন বলবো না, তোমরা ভিডিওতেই দেখো। আর এখানে লাইটিংগুলো কিন্তু ভীষণই কিন্তু সুন্দর করে, প্যান্ডেলটা তো অপূর্ব সুন্দর করেই, যেটা তোমরা দেখতে পাচ্ছ। আর এবার করেছে হচ্ছে কিন্তু এখানে ড্রাই ফ্রুটসের ঠাকুর, মানে ড্রাই ফ্রুটস বলতে হচ্ছে কাঠবাদাম, কাজু, এইসব জিনিসগুলো দিয়ে কিন্তু দেখো ঠাকুরটা কিন্তু বানিয়েছে। এর আগের বছর করেছিল যে কাচের চুড়ি, তার আগের বছর করেছে হচ্ছে বাদামের খোসা। এখানে তো প্রত্যেক বছর ইউনিক ইউনিক করার চেষ্টা করতো, খুবই ভীষণই তো ভালো লাগে।
ফসল কেটে নে না মন রে, কৃষিকাজ
তো তারপরে চলে আসলাম আমাদের কালমেঘা আরও একটা পুজো মণ্ডপে। এইটাও কিন্তু ভীষণই কিন্তু সুন্দর করে, এটা প্রত্যেক বছর জলের উপরেই কিন্তু করে এটা। আর এটাও কিন্তু ভীষণই ভালো, দেখো প্যান্ডেলটা তো দেখতেই পারছো। আর ঠাকুরটাও কিন্তু এখানে বেশ সুন্দর। এবার ঠাকুরটাও কিন্তু হচ্ছে ইউনিক, এর আগের বছরই ইউনিক হয়েছিল, আর এবার দেখলাম যে জলের মধ্যে ছবিগুলো দেখা যাচ্ছে, তো ভীষণই দেখলাম একটা আলাদা কিছু করার চেষ্টা করেছে, তো বেশ ভালো। আর এবার কিন্তু ঠাকুর হচ্ছে কিন্তু ওয়াশারের ঠাকুর, যেগুলো ওয়াশারগুলো হয় যে নাট বল্টের ওয়াশার, তো সেই ওয়াশারের কিন্তু এবার হয়েছে কিন্তু প্রতিমা। প্রতিমাটা বেশ ইউনিক, তাই না? আর এখানে কিন্তু প্রত্যেক বছর কিন্তু ইউনিক করার চেষ্টা করে। এর আগের বছর যখন বীজ হয়েছিল, তার আগের বছর যেমন এসেছিলাম, তো তখন হয়েছিল কিন্তু কারেন্টের তারের প্রতিমা। কালমেঘাতে এই দুটো জায়গাতে কিন্তু ভীষণই কিন্তু সুন্দর কিন্তু পুজো হয় এবং মাতৃ প্রতিমা তো তোমরা শুনলে যে কতটা ইউনিক হয় এবং দেখলেও। তো তারপরে চলে আসলাম হচ্ছে আরও কিন্তু পুজো মণ্ডপে। তার এখানে দেখো এই, এই হচ্ছে কিন্তু এখানকার প্রতিমা, আর প্যান্ডেলটা তোমরা তো দেখলেই। আর এই দেখো হাত বলো তো এটা কার হাত? এটা হচ্ছে কিন্তু গনু দাদার হাত। এখানে কিন্তু হয়েছে কিন্তু এবার হচ্ছে বিশাল বড় একটা কিন্তু গনু।
গণেশ ঠাকুরটা কিন্তু বেশ কিন্তু ভালো লাগছে। তো চলো এখানে হচ্ছে থিমটা হচ্ছে এবার কিন্তু গণেশ নিয়ে, মানে গণেশ ঠাকুর যেভাবে হচ্ছে সৃষ্টি হচ্ছে মানে মা পার্বতীর গা থেকে, মানে শরীরে ময়লা থেকে, তো সেটাই কিন্তু এখানে কিন্তু দেখানো হয়েছে এবং কিন্তু ভীষণই কিন্তু ভালো লাগলো দেখতে। মানে প্রত্যেকটা জায়গায় কিন্তু স্টেপ বাই স্টেপ কিন্তু মানে যেমন যেভাবে সৃষ্টি এবং যেভাবে সেখানে হস্তির মাথাটা বসানো হয় সেটা কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু এখানে প্রেজেন্ট করেছে। আর এখানে হচ্ছে মহাদেব যেখানে হচ্ছে গণেশের গলায় যে ত্রিশূলটা নিক্ষেপ করে, তো সেই সিনটা।
শক্ত
আর এখানে হচ্ছে যখন মা পার্বতী দেখে যে তার সন্তানের হচ্ছে মুন্ডচ্ছেদ হয়ে যায়, তখন মা পার্বতী যখন রুদ্র রূপ ধারণ করে, তো সেই সিনটা কিন্তু সব দেবগণ থাকে এখানে, এখানে কিন্তু সেইটাও কিন্তু হয়েছে। আর এই হচ্ছে কিন্তু মাতৃ প্রতিমা। চলো এর মধ্যে তোমাদেরকে আরও একটা খুব সুন্দর একটা সিন দেখাই। কি সুন্দর তাই না এই সিনটা, যে যখন হচ্ছে গণেশ তার মা বাবার চারপাশ দিয়ে ঘোরে এবং তার মানে পৃথিবীটাই হচ্ছে তার মা বাবা, তো কত সুন্দর করে সিনটা দেখো ক্রিয়েট করেছে, এত সুন্দর লাগলো। আর এখানে কিন্তু হচ্ছে কার্তিক দাদাও কিন্তু আছে।
শতান্তে বাজে তো হবে জানো না, আছে এক তারে মন এই বেলা তুই।
আর এই দেখো এই হচ্ছে আমার সাথে গনু দাদা, মানে গণেশ দাদা। আর এই দেখো আমার পিহুরানি, পিহুরানি দেখো গনু দাদাকে দেখছে কিন্তু হাত দিয়ে, মানে দেখাচ্ছে সরি। এখন যাচ্ছে হচ্ছে আরও একটা পুজো মণ্ডপ, আর এখানকার লাইটিংগুলো কিন্তু ভীষণই কিন্তু সুন্দর করে। আর এই পুজো মণ্ডপটা তো অসাধারণ করে, আর লাইটিংগুলো তো তোমরা দেখতে পাচ্ছ কতটা সুন্দর। আর এখানে দেখো এবার এই ইউনিক লাইটটা দেখে যে কত সুন্দর লেগেছে মায়ের মুখ।
কৃষিকাজ জানো না।
এই জায়গার পুজোটা কিন্তু ভীষণই কিন্তু সুন্দর হয় এবং দেখা যাচ্ছে লাইটগুলো, লাইটগুলো কিন্তু ভীষণই কিন্তু সুন্দর করা। যেখানে মাতৃ প্রতিমা সেটা তো অপূর্ব হয়, আর ভিতরে মণ্ডপ সজ্জাটা কিন্তু ভীষণই কিন্তু সুন্দর হয়। তো তোমরা এখান থেকে দেখেই বুঝতে পারছো যে কতটা কিন্তু সুন্দর, আর দেখতে পাচ্ছ কতটা ভিড়ও। আর উপরে দেখলাম হচ্ছে এবার কিন্তু যে এই ঝাড়টা হয় সেটা কিন্তু ঘুরছে, তো ভীষণই ভালো লাগলো এবারও। আর এই হচ্ছে কিন্তু মাতৃ প্রতিমা। মাতৃ প্রতিমা দেখো এখানে কিন্তু হচ্ছে দশ হাতের ঠাকুর, তো ভিতরটাও কিন্তু খুবই কিন্তু সুন্দর করে কিন্তু সাজিয়েছে। তো তারপরে যাচ্ছে হচ্ছে আরও একটা জায়গা যেখানে হচ্ছে পর পর অনেক কটা ঠাকুর দেখতে পারো, কমসে কম ওখানে মিনিমাম পাঁচটা না ছটা ঠাকুর আমরা দেখতে পাই। তো সেখানে এখন কিন্তু যাচ্ছি। তো এটা চলে এসেছে আমি প্রথমে। এবার দেখলাম এই জায়গাটার লাইটিংটাও কিন্তু এবার কিন্তু আরও মানে আরও বেশি বাড়িয়েছে। এর আগেরবার দেখেছিলাম অতটা করেনি, কিন্তু মানে লাইটিংগুলো কম ছিল। আর এবার দেখলাম লাইটিংয়ের পরিমাণটা কিন্তু অনেকটা কিন্তু বাড়িয়েছে। আর এই হচ্ছে কিন্তু প্রতিমা, প্রতিমাও কিন্তু ভীষণই কিন্তু সুন্দর। তারপরে এর পাশেই দেখলাম আরও একটা পুজো, তোমরা হয়তো বললে ওখানে কিন্তু পরপর হচ্ছে পাঁচ ছটা কিন্তু পুজো হয়। তারপরে দেখো আর একটা পুরো পরপর মানে সাইড দিয়ে, মানে এখান দিয়ে ওখানে সোজা একবারে হেঁটে গেলে তোমরা কিন্তু এই পরপর একসাথে অনেকগুলো কিন্তু প্রতিমা দেখে নিতে পারবে। আর এই পুজোগুলো হয় কিন্তু হচ্ছে মানে রাজবাড়ির ঠিক পাশেই, পাশেই বলা যেতে পারে, একটু মাঠে।
হচ্ছে নেতাজি সংঘ ক্লাবের নামটা দেখলাম, দেখে তোমাদেরকে বলতে পারলাম। তো এখানকার ঠাকুরটা কিন্তু বেশ সুন্দর। আর এখন তো হচ্ছে লালগোলা সেই জায়গা যেখানে না আসলে হচ্ছে লালগোলার kali puja দেখা পুরোই যেন বৃথা হয়ে যাবে। তো এখন চলে এসেছে হচ্ছে কিন্তু লালগোলার কিন্তু হচ্ছে রাজবাড়িতে। আর রাজবাড়ির সামনে এখানে কিন্তু টুনি লাইট দিয়ে কিন্তু খুব সুন্দর করে কিন্তু সাজায়। আর এই হচ্ছে লালগোলার রাজবাড়ির হচ্ছে মন্দির, kali মন্দির। তো kali মন্দির এই এরিয়াটা কিন্তু খুবই কিন্তু সুন্দর করে কিন্তু সাজিয়েছে। এর আগের বছর অবশ্যই এসেছিলাম, তোমাদেরকে অবশ্যই ভিডিওতে দেখিয়েছি নাকি মনে নেই ঠিক। আর এখানে দেখো কত সুন্দর আলপনা। আর এ হচ্ছে কিন্তু লালগোলার রাজবাড়ির মা। ওখান থেকে চলে আসে হাম হচ্ছে বাড়ি। আর বাড়ির এখানেই কিন্তু আমার দিদির বাড়ির পাশে হচ্ছে কিন্তু হচ্ছে ভূতের বাড়ি। তো এটা এখন দেখবো সবাই। তো দেখার পরে আসলাম, মানে ছোট্ট একটা ভূতের বাড়ি। আর এখানে লাইটিং ছিল না, সেরকম ভিডিওটা হয়নি। আর এবার বাড়ি চলে এসেছি, এখন হচ্ছে সবাই মিলে ফাটাবো হচ্ছে কিন্তু বাজি। তো প্রথমে দেখো ছোটো জামাইবাবু কিন্তু ধরিয়ে দিলে হচ্ছে কিন্তু তুবড়ি।
ওই কালকে আমার মাথায় পড়তে জানিস, ওর মাথা চলে গেল কি।
বমগুলো ভালো ছিল, কিন্তু যেখান থেকে ফুলঝুরি কিনেছিলাম একটুও ভালো ছিল না, কারণ সব বারুদ বারবার করে পড়ে যাচ্ছিলো আর একটাও সেরকমভাবে ধরেনি। তো তারপরে ফাটিয়ে নিলাম হচ্ছে কিন্তু kali ফটকা। আর সেইভাবে একটাও সেরকমভাবে এই ঝাড়গুলো কিন্তু একটাও কিন্তু সেইভাবে ঠিক মতো ধরলো না, একটু ধরছে আর সব বারুদ পড়ে যাচ্ছে আর হচ্ছেই না। তারপরে আমি আরও সব ঝাড়বাতি কিনে নিয়েছিলাম, যেটা এখন হচ্ছে দেখছো যে বড় বড় সব ঝাড়বাতিগুলো বেরিয়েছে, তো সেটাই কিন্তু কিনেছিলাম। আর লাস্টে ফাটাবো হচ্ছে কিন্তু এটা।
শিবম তাকা, শিবম তাকা, এই যে শিবম ফাটাচ্ছে বোম। ওদিকে সাহেব কাকা ডান্ডিয়ার মতো ঘুরিয়ে যাচ্ছে, ঘুরিয়ে যাচ্ছে। এখন এরা ফোটাবে। হ্যাঁ, এখন আমি ফাটাবো। দাঁড়াও, আমি এই বোমটা আগে রাখি এখানটায়। দে আমাকে দে। ওয়াও,
সবাই মুখ খোল নাচতেছে।
চরকিটা। হ্যাঁ, সরাবে এখন ঝাড়বাতি। পাটা সরা, ধরা গেছে।
সর সর শিবম সর সর।
এখন চরকি ফাটাচ্ছে,
তুই এক সাইড হয়ে দাঁড়া।
ধরাতে পারছে না।
ফটো তোল।
ভিডিও করতে দিলাম স্যার।
ফটোটা তুলো, তুলো তোলা শুরু করো ফটো।
বড় ঝাড়বাতিগুলো যতটা হচ্ছে খারাপ ছিল কিন্তু তার থেকে অনেক ভালো ছিল কিন্তু হচ্ছে এই তুবড়িগুলো ফাটিয়ে কিন্তু অনেক মজা পেয়েছি। অনেকগুলো কিন্তু তুবড়ি এনেছিলাম, মনে হয় চারটে না হয় পাঁচ, চার পাঁচটা, হ্যাঁ পাঁচটা মতো মনে হয় তুবড়ি এনেছিলাম। আর তুবড়িগুলো কিন্তু ভীষণই কিন্তু ভালো ছিল। আর তুবড়িগুলো নিয়েছিল হচ্ছে কিন্তু পঞ্চাশ টাকা করে। তো তুবড়িগুলো কিন্তু আমি ফাটিয়ে অনেক কিন্তু মজা পেয়েছি। আর বাড়ির সাথে সবার সাথে ছিলাম তো বুঝতেই পারছি কতটা মজা হয়। তোমাদেরকে সবাইকেই বলবো যে হচ্ছে সময় পেলে কিন্তু বাড়ির সাথে কিন্তু অবশ্যই কিন্তু ঘুরো। আর আমি এই সুযোগটা মিস করিনি ইচ্ছা করেই, কারণ হচ্ছে আমার দিদি জিজ্ঞেস করছিল এবার তুই বন্ধুদের সাথে ঘুরতে যাসনি কেন, কারণ আমাদের ফ্যামিলি হচ্ছে এখন দিদি দুই দিদির বিয়ে হয়ে যাওয়ার পরে সেরকমভাবে আর কেউই কিন্তু মানে ফুল ফ্যামিলি একভাবে আর অনেক দিন হলো ঘুরতে যাওয়া হয় না কোথাও। আর হচ্ছে সেই দু হাজার তেইশ সালে একবার বেরিয়েছিলাম দুর্গাপুজোতে সবাই মিলে একসাথে। আর তারপর ভাবলাম এতদিন পরে একটা আবার সুযোগ হলো সবাই একসাথে ঘোরার, তো এবার ঘুরবো। তো মাকে বলেছিলাম দশমীর দিন ঘুরবো, কিন্তু লাস্ট মুহূর্তে সেটা কিন্তু হয়নি। তো সেই জন্য হচ্ছে দিদিরা ওখানে ছিল, বড়দিরা এই বাড়িতে ছিল, আমরা ওখানে ছিলাম। আর লাস্ট মুহূর্তে কিন্তু সেটা হয়নি। তো সেই জন্য এবার দুর্গাপুজোতে ঘোরা হয়নি। তো সেই জন্য ভাবলাম kali puja তে সবাই মিলে একসাথে ঘুরবো, সেই জন্য কিন্তু চলে এসেছে হচ্ছে কিন্তু দিদি বাড়িতে। আর তোমরা তো জানো যে একসাথে থাকলে যে হচ্ছে কতটা কিন্তু মজা হয়। আর হচ্ছে যারা হচ্ছে ফুল ফ্যামিলিতে থাকো তাও তারা সবাই জানবে যে একসাথে থাকার হচ্ছে আলাদাই কিন্তু একটা মজা।
এটা হচ্ছে আমাদের লাস্ট শট। I Shivam,
কি করব? লাইট
লাইট বন্ধ কর, উঁচু করবা। হ্যাঁ ভিডিও।
নে, তুই নে তাতে।
তারপরে আবার বেরিয়েছিলাম আবারও একটু ঠাকুর দেখতে, মানে হচ্ছে টুবাই দিদাবাড়ি, এখানে তো টুবাইয়ের সাথে একটু ঠাকুর দেখতে বেরিয়েছিলাম। তারপরে হচ্ছে যেসব যেসব ঠাকুরগুলো আমি দেখিনি তো সেগুলো একটু দেখলাম। আর মেন কথা হচ্ছে মেন উদ্দেশ্য হচ্ছে ছবি তোলার জন্য। এখানকার প্যান্ডেলটা হয়েছে কিন্তু অপূর্ব কিন্তু সুন্দর। এখানে হয়েছে কিন্তু এবার কিন্তু জগন্নাথ kali. আর এই জগন্নাথ kali ব্যাপারটা আমি এবার ভেবেছিলাম যে আঁকবো, কিন্তু আমি সময় পাইনি। মানে হচ্ছে জগন্নাথ দেবকে আঁকবো, কিন্তু শুধু জিভ বার করে সেটাকে হচ্ছে kali করে দেবো। আর এটা কিন্তু আমি ভেবেছিলাম, আর এটাই হয়তো কারো মাথায় আগে থেকে এসেছিলো যে সে এবার এখানে করে দিয়েছে হচ্ছে কিন্তু জগন্নাথ kali. তো এটা হচ্ছে আরেকটা পুজো মণ্ডপ। আর এই ঠাকুরটা এসেছে কিন্তু আমাদের রঘুনাথগঞ্জ থেকে। আমাদের রঘুনাথগঞ্জ থেকে কিন্তু অনেকেই কিন্তু ঠাকুর আসে। আর এটা হচ্ছে আমাদের রঘুনাথগঞ্জের মতিলাল আল হালদারের কাছ থেকে। আর এটা হচ্ছে আরেকটা পুজো মণ্ডপ। এখানে শুধু ব্লু লাইটের জন্য আমি তো কিছুই মানে ক্যামেরাতে দেখো বোঝা যাচ্ছে না। ঠাকুরটাও কিন্তু হয়েছে কিন্তু বেশ সুন্দর। এখানে ঠাকুরগুলো কিন্তু বেশ ইউনিক ইউনিক করে মানে থিমের ওপর। আর তোমাদের তো বললাম এখানে কিন্তু ছোটো বড় সব প্যান্ডেলে কিন্তু হচ্ছে ছোট্টর মধ্যে কিন্তু থিম হবে। এই জিনিসটা আমার কাছে খুবই কিন্তু ভালো লাগে। আজকের ভিডিওটা অনেকটাই লং হয়ে গেলো, তো আজকের ভিডিও আর বাড়াবো না। আজকে এতটুকু থাক, দেখো অন্য কোনো একটা ভিডিও, তখন কিন্তু সবাইকে টাটা বাই। আর ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো চলো বাই।